এই গরমে একটু ঠান্ডা কিছু হলে মন্দ হয় না কিন্তু। তো নিয়ে আসলাম আপনাদের জন্য মজাদার এই দুধের শরবতটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Misty Food by Lipi. আশা করছি সবাই এই গরমের মধ্যে ভালো আছেন। তবে আজকের এই রেসিপি যদি ফলো করে আপনারা বাসায় তৈরি করে খান তাহলে আরও বেশি ভালো হয়ে যাবেন। তো এই রেসিপিটা খুবই সুস্বাদু হয় আর খুবই হেলদি। আশা করছি ভিডিও ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা দেখতে যেমন হয়েছে তার সাথে কিন্তু খেতে আর বেশি মজা হয়েছে। তো চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি একটা ডাব নিয়ে নিয়েছি। তো ডাবটা কিন্তু একটু বেশ মোটা পুরযুক্ত শ্বাসওয়ালা ডাব। তো ডাবটাকে আমি কেটে পানি বের করে নিয়েছি। মোটামুটি পানি হয়েছে 2 কাপের মতো। তো পানিটাকে আমি ছেঁকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে যে ডাবটা আছে সেই ডাবটাকে আমি দুই ভাগ করে কেটে এর ভেতরটাকে থেকে যে শ্বাসটা আছে শ্বাসটাকে আমি খুব সুন্দর করে একটা নারকেল কোড়ানো দিয়ে কুড়ায় নিতেছি। তো আপনাদের কাছে যেমন কুড়ানো থাকে সেই কুড়ুনি দিয়ে কোড়ায় নেবেন। আর এই আমার যে কুড়ুনিটা আছে সেটা কোড়ালে পরে ওরকম একটু নুডলস টাইপের হয়, দেখতে ভালো লাগে। তো এরকম করে আমি এই সম্পূর্ণ নারকেলটাকে কোড়ায় নিচ্ছি। তারপরে যেই ডাবের পানিটা ছিল সেই ডাবের পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের চিনি। আর এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেম কিন্তু অন করা নাই। তো সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে এই ডাবের পানির সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে আগার আগার পাউডারটা দলা দলা না পেকে থাকে। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে আমি চুলার ফ্লেমটাকে অন করে দেব। এরপরে চুলার এটাকে আমি জাল করতে থাকবো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই। যখন এরকমই ফুটে আসবে তখন এই চুলাটাকে অফ করে দিলেই চলবে। এরপরে আমি একটা বাটির মধ্যে সেট করার জন্য বাটি নিয়ে নিয়েছি। তো সেই ডাবের পানিটাকে আমি ওই বাটির মধ্যে সেট করার জন্য ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পর এর উপরটা যাতে পুরোটা একবারে পুরো প্লেন না দেখা যায় তার জন্য যেই নারকেলটাকে আমি কোড়ায় নিয়েছিলাম সেই কোড়ানো নারকেল থেকে কিছুটা নারকেল আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আর এরকম মজাদার ডাবের পুডিংয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সেটা কিন্তু মারাত্মক টাইপের সুন্দর একটা ডাবের পুডিং হয়েছে। এখন এটাকে আমি সেট করার জন্য প্রায় 10 থেকে 15 মিনিট বাইরে রেখে তারপরে আমি ফ্রিজে রেখে দেব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। তো এই সুযোগে আমি এখানে 1.5 লিটার পরিমাণের দুধ নিয়েছি, লিকুইড দুধ। তো দুধটা যাতে বেশি শুকায় না যায় এর জন্য আমি নিয়েছি 1/4 কাপের মতো গুঁড়া দুধ আর 2টা এলাচ। তো গুঁড়া দুধটা দিলে কি হবে, খুব দ্রুত ঘন হবে আর দুধের পরিমাণটাও কিন্তু কমে যাবে না। আর এলাচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভালো করে এটাকে জাল করে নেব প্রায় 15 থেকে 16 মিনিটের মতো জাল করে নেব। এরপরে এখানে আমি 1/3 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করব, এই কারণে আমি 1/3 কাপ পরিমাণের চিনি দিয়েছি। তো এখানে প্রায় ভরে ভরে 2 টেবিল চামচের মতো আমি কনডেন্স মিল্ক ব্যবহার করছি, যাতে দুধের টেস্ট আরও ভালো আসে আর দুধটা যাতে আরেকটু ঘন হয়। তো আপনারা যদি কেউ চান কনডেন্স মিল্ক ব্যবহার করবেন না, শুধু গুঁড়া দুধ দিয়েই রান্না করবেন, তবে সেটাও করতে পারেন। এক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাতে করে টেস্ট ভালো আসবে। আদারওয়াইজ আপনাদের কাছে টেস্ট যেমন লাগে আপনারা ওই আন্দাজেই মিষ্টিটা ব্যবহার করবেন। তো ভালো করে আমি এই কনডেন্স মিল্ক মিশিয়ে দেওয়ার পর এটাকে আবারও নাড়াচাড়া করে আরেকটুখানি জাল করে নেব দুধটাকে। মোট কথা দুধটাকে যত সুন্দর করে জাল করবেন আপনার শরবতটা তত টেস্ট হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি জাফরান। তো হাতের কাছে থাকলে দিতে পারেন, আর না থাকলে কোনো প্রবলেম নেই। দিলে পরে সুন্দর একটা ফ্লেভার আসে আর খুব সুন্দর একটা হালকা কালার আসে। তো সবসময় আমি বলি আমি একটু হালকা গরিব থাকি, আজকে আমি হালকা বড়লোক হয়ে গেছি, এই কারণে আজকে জাফরানটা ব্যবহার করছি খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। তো এই পর্যায়ে চুলার ফ্লেমটাকে আমি একটু মিডিয়ামে রেখে ভালো করে জাল করে নেওয়ার পর চুলার ফ্লেমটা অফ করে দেব। এরপরে ভিতরে যে এলাচটা আছে এর ঘ্রাণ ছড়ানো হয়ে গেছে, এজন্য এটাকে আমি এখন ফেলে দেব। তো এখন এই এলাচ দুটোকে ফেলে দেওয়ার পর এটাকে রুম টেম্পারেচারে এনে তারপরে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো আরও আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য, যাতে করে দুধটা খুব সুন্দর করে ঠান্ডা হয়। আর এদিকে আমার ডাবের পুডিংটাও কিন্তু সেট হয়ে গেছে। আর ডাবের পুডিংটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম প্রথমে, তারপর দেখলাম যে বড় বড় করে কেটে নিলে ভাগে পাওয়া যাবে না, তাই আমি আবারও এটাকে খুব ভালো ছোট ছোট করে কিউব করে নিয়েছি। তো দেখতে পারতেছেন এটা কত সুন্দর একটা পুডিং হয়ে গেছে আর একবারে ক্রিস্টালের মতো দেখা যাচ্ছে। আমার কাছে তো বেশ ভালোই লাগছে এই ডাবের পুডিংটা। তো এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণের সাবুদানা আমি জাল করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম। তো সাবুদানাটা দেওয়ার সময় আমার মোবাইলের স্ক্রিনটা অফ হয়ে গিয়েছিলো, তো এজন্য সরি। তো সাবুদানা সেদ্ধটাকে সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি সেই ঠান্ডা দুধের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সমস্ত কিছুকে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সমস্ত ডাবের পুডিংগুলোকে। তো সবগুলোকে দেবো না, কিছুটা রেখে দেবো গ্লাসে সাজানোর জন্য। এরপরে যে নারকেলটাকে কুড়ে রেখেছিলাম সেই কোরানো নারকেলগুলোকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, আর খানিকটা রেখে দিচ্ছি সাজানোর জন্য। তো এই তো এটা কিন্তু এমনিতেই জাস্ট অনেক মজার হয়েছে খেতে, যেহেতু এলাচের ফ্লেভার আছে, জাফরানের ফ্লেভার আছে, এটা কিন্তু দারুণ ফ্লেভারফুল একটা আপনার শরবত, দুধের শরবত। তো আমি অলরেডি 3টা গ্লাস সাজিয়ে নিয়েছি। তো এখন আমি আরেকটা গ্লাস দেখাচ্ছি, এটা কিন্তু বরফ দিচ্ছি না, ডাবের পুডিংগুলোকে দিচ্ছি এখানে আমি। তো এই তো এরকম করে পরিবেশন করবেন, চোখেরও শান্তি মনেরও শান্তি। এই গরমে এক গ্লাস এই ডাবের পুডিং হলে আত্মা মন সম্পূর্ণই তৃপ্ত হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে কিছুটা ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করেছিলাম। তো সেই ভ্যানিলা আইসক্রিমের বেলায়ও আমার মোবাইলটা ডিস্টার্ব করলো, তাই আইসক্রিমের পর্বটা দেখানো হয়নি। তো আমি আবারও ডাবের সেই শ্বাসটাকে দিয়ে দিচ্ছি, আইসক্রিম দিয়ে দিচ্ছি, কিছুটা পেস্তা বাদাম কুচি সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন এটাকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজায় নেবেন। চাইলে উপরটাতে একটু চকলেটও দিতে পারেন, চকলেট সিরাপ অথবা মধু দিয়েও আপনারা এটাকে সার্ভ করতে পারেন। আশা করছি দেখতেই খুব লোভনীয় লাগছে আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। বাসায় ট্রাই করবেন। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা এই দুধের পুডিং বা দুধের শরবতটা খেলে মনটা কিন্তু ভরেই যাবে। আল্লাহ হাফেজ।